সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সরকারি কর্মচারী হসপিটাল থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এগারো থেকে বিশ গ্রেডের শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে, আবেদনটি কবে শুরু কবে শেষ এবং প্রত্যেকটি পদের জন্য কত টাকা ফি জমা দিতে হবে আলোচনা করব বিস্তারিত। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না একটু বুঝতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতাল থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আবেদনটা সম্পন্ন করতে পারবেন। এখানে রাজস্ব খাতভুক্ত বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে, এবং এই ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে। আমি এই লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে আপনারা নিয়ে নেবেন খুব সহজেই। অফিস সহায়ক আটজন নেবে, যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ওয়ার্ড মাস্টার পাঁচজন নেবে, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। লিলেন কিপার দশজন নেবে, আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। হাউসকিপার দশজন নেবে, যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। এবং ইনস্টলমেন্ট কেয়ারটেকার তিনজন, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। এখানে কম্পিউটার বলতে এমএস ওয়ার্ড, অফিস, মানে এই বিষয়গুলো অবশ্যই থাকতে হবে, ওই জন্য আমি কম্পিউটার কথাটা বলতেছি বারবার। তো জুনিয়র মেকানিক তিনজন, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ভোকেশনাল থেকে আপনার একটি কোড, ট্রেড কোড থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ক্যাটালগার একজন, যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং আপনার সার্টিফিকেট থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। রেন্ট কালেক্টর চারজন, আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। হিসাব সহকারী দুইজন, আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। হিসাব সহকারী দুইজন, যোগ্যতা লাগবে এইচএসসি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। সহকারী হিসাবরক্ষক চারজন, আপনার এইচএসসি পাস লাগবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপার দুইজন, যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পাউন্ডার একজন, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেই সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে কম্পাউন্ডার হিসাবের ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি ছয়জন নেবে, আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং গ্যাস্ট্রোএন্টারোলজি টেকনিশিয়ান মাধ্যমে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ডায়ালিসিস টেকনিশিয়ান সাতাশ জন নেবে। আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কোনো স্বীকৃত হাসপাতালে ডায়ালিসিস টেকনিশিয়ান হিসেবে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। টেকনিশিয়ান ছয় জন, আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস। এখানে যতগুলো আছে বেশিগুলোই এইচএসসি পাস লাগবে এবং কম্পিউটার অবশ্যই থাকতে হবে, বলতে এমএস ওয়ার্ড কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। ইলেকট্রোমেডিকেল টেকনিশিয়ান ছয় জন, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ছয় জন, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বলতে এমএস ওয়ার্ড অফিস এর কাজের দক্ষতা থাকতে হবে। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ছয় জন, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত হাসপাতালে ক্যাথা ল্যাব টেকনিশিয়ান ইসিজি হিসেবে ন্যূনতম এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। হান্টার টেকনিশিয়ান ছয়জন, যোগ্যতা এইচএসসি পাস এবং কোনো স্বীকৃত হাসপাতালে হান্টার টেকনিশিয়ান হিসেবে ন্যূনতম এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইটিটি টেকনিশিয়ান ছয়জন, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইকো টেকনিশিয়ান ছয়জন, যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং ইসিজি টেকনিশিয়ান পাঁচজন, এসএস ওটি টেকনিশিয়ান বারো জন, পরিবার কল্যাণ পরিদর্শিকা পাঁচজন, সহকারী লাইব্রেরিয়ান একজন, ইপিআই টেকনিশিয়ান পাঁচজন, বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার তিনজন, ডে কেয়ার অফিসার দুইজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিং এর ন্যূনতম এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কেবলমাত্র মহিলা প্রার্থীদের জন্য বিবেচনা করা হবে, মানে মহিলারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট দুইজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। অকুপেশনাল থেরাপি চারজন, যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে এবং অকুপেশন থেরাপি হিসেবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফিজিওথেরাপি দশজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অডিওলজিস্ট দুইজন, অর্থোটিক্স দুইজন, অ্যানেস্থিস্ট দুইজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্বাস্থ্য শিক্ষাবিদ বা হেলথ এডুকেশন পাঁচজন, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে মাস্টার অফ পাবলিক হেলথ সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন।
ডায়োটিশিয়ান তিনজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয়ক ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আমি যেখানে যেখানে কম্পিউটারের কথা বলছি সেখানে কিন্তু এমএস ওয়ার্ড অফিস এর কাজ অবশ্যই আপনাকে জানতে হবে বাধ্যতামূলক, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদন করার জন্য সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, মানে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আবেদন শুরু হবে চোদ্দো এক দুই হাজার পঁচিশ থেকে মঙ্গলবার থেকে এবং শেষ হবে তেইশ তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। এই সময়ের শেষের অপেক্ষা না করে অবশ্যই আবেদনটা সম্পন্ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আবেদন ফি সম্পর্কে এখানে দেওয়া আছে এক থেকে নয় নং কর্মীর জন্য একশো পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ আঠারোশো একশো আটষট্টি টাকা এবং দশ থেকে পঁয়ত্রিশ নং কর্মীর জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং ছত্রিশ নং কর্মীর জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে আপনার আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। এবং আবেদন ঠিকানা অ্যাপ্লিকেশন কপিতে পাওয়া যাবে এবং এখানে আপনার বিজ্ঞপ্তিতে দেওয়া আছে উদাহরণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কোন কোন পদের কি কাজ সে বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, অথবা কোনো ভিডিও তৈরি করে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।